Hello everyone, welcome to my channel BITISHAR RANNAGHOR। আজ আমি আপনাদের সাথে যে রেসিপিটি শেয়ার করতে চলেছি সেটি হলো মাছের ডিম দিয়ে উচ্ছে আলু ভাজা। তার জন্যে প্রথমে কড়াইতে তেল গরম করে তার মধ্যে পেঁয়াজগুলোকে ভেজে নেব। পেঁয়াজটি নরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা উচ্ছেগুলোকে, দিয়ে সেটিকে ভাজা করতে থাকব। উচ্ছে অনেকটা নরম হয়ে এসেছে। এরপর এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলুর টুকরোগুলোকে, দিয়ে সেটিকেও ভাজতে থাকব। এরপর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ, দিয়ে সেটিকে ভালোভাবে মিশিয়ে নেব আর ভাজতে থাকব। উচ্ছে আর আলুটা অনেকটা নরম হয়ে এসেছে। এরপর এর মধ্যে দিয়ে দেব সিদ্ধ করে রাখা মাছের ডিমগুলোকে, দিয়ে সেটিকে ভালোভাবে মিশিয়ে নেব আর ভাজতে থাকব। মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে নেব যাতে তলায় লেগে না যায়। এরপর এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে জিরে গুঁড়ো, দিয়ে সেটিকে ভালোভাবে মিশিয়ে নেব আর ভাজতে থাকব। ভাজাটা প্রায় হয়ে এসেছে, আরও কিছুক্ষণ অল্প আঁচে ভেজে নেব।
বারবার নাড়াচাড়া করে নেব যাতে পুড়ে না যায়। ভাজাটি ঝুরঝুরে হয়ে গেলেই তৈরি আমাদের মাছের ডিম দিয়ে উচ্ছে আলু ভাজা। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।